তদবির বাণিজ্য ও দুর্নীতির অভিযোগে দুর্নীতি দমন কমিশনের ডাকে আজ দুদক অফিসে গিয়েছিলেন এনসিপি থেকে সাময়িক বরখাস্ত হওয়া নেতা গাজী সালাউদ্দিন তানভীর। অভিযোগ প্রমাণিত হলে তিনি জেলে যেতে রাজি বলে জানিয়েছেন। তানভীরের দাবি, তার বিরুদ্ধে ওঠা অভিযোগগুলো ভিত্তিহীন ও বানোয়াট। আজ বুধবার দুর্নীতি দমন কমিশনের প্রধান কার্যালয়ে জিজ্ঞাসাবাদ শেষে গণমাধ্যমের সঙ্গে কথা বলেন তিনি। এদিন সকাল দশটা থেকে দুপুর সাড়ে বারোটা পর্যন্ত দুদক কার্যালয়ে তাকে জিজ্ঞাসাবাদ করা হয়। দুর্নীতির অভিযোগ ওঠায় জাতীয় নাগরিক পার্টির যুগ্ম সদস্য সচিব পদ থেকে সাময়িক বরখাস্ত করা হয় গাজী সালাউদ্দিন তানভীরকে। দুদক কার্যালয় থেকে বের হয়ে সালাউদ্দিন তানভীর বলেন, অভিযোগ অসত্য ও ভিত্তিহীন। এর কারণে আমাকে সামাজিক ও পারিবারিকভাবে হেয় হতে হয়েছে। এটা যথাযথ তদন্ত হওয়া উচিত। তিনি আরও বলেন, গণমাধ্যমে এসেছে একশো দশ কোটি টাকা, কাগজে চারশো কোটি টাকা দুর্নীতি হয়। এটা হয় কিভাবে? কিছুদিন আগেও দুইশো পঞ্চাশ কোটি টাকার দুর্নীতির বিষয়টি এসেছে। যে কোনো অ্যাঙ্গেলে এর হিসাব খতিয়ে দেখা উচিত, এর সঠিকভাবে তদন্ত হওয়া উচিত। অন্যদিকে চৌষট্টি জেলায় ডিসি নিয়োগ এটা একটি স্বচ্ছ প্রক্রিয়ার মাধ্যমে হয়ে থাকে। যদি কারো বিরুদ্ধে অভিযোগ ওঠে তাহলে তাকে তো মহাশক্তিশালী হতে হবে। গাজী সালাউদ্দিনের বিরুদ্ধে তদবির বাণিজ্য, চাঁদাবাজি, টেন্ডার বাণিজ্য সহ দুর্নীতি ও অনিয়মের মাধ্যমে নামে বেনামে অবৈধ সম্পর্ক অর্জনের অভিযোগ রয়েছে। গত পনেরো মে তাকে দুদকে তলব করে চিঠি দেওয়া হয়। গত একুশ এপ্রিল এনসিপির যুগ্ম সদস্য সচিবের পদ থেকে গাজী সালাউদ্দিন তানভীরকে সাময়িক অব্যাহতি দেয় দলটি।